যেদিন জিদ্দা ফিরবে না বাড়া, রাজার মতো ফিরবে এবং জিৎদার যত হেটার্স আছে গাঁড় ফেটে যাবে। এবং আমরা অপেক্ষায় আছি সেই রাজকীয় কামব্যাকের জিৎদার। দেখো, জিৎদার মানে রিসেন্ট টাইমে যেরকম সিনেমাগুলো এসছে, কিছু সিনেমা ভালো এবং কিছু সিনেমা সত্যিই ঝুল হয়েছে। তার মধ্যে মানে ভালো সিনেমার দিক থেকে রাবণ, চেঙ্গিজ, বুমেরাং এই সিনেমাগুলো সত্যিই ভালো, প্রশংসা করার মতো। এবং রাবণের অ্যাকশন সিকোয়েন্স, রাবণের স্টান্ট এবং জিৎদাকে যেরকম প্রেজেন্ট করেছিল, মানে এখনও পর্যন্ত 5 বছর, মানে লাস্ট 5 বছরের মধ্যে অ্যাকশনে রাবণকে নাম্বার ওয়ানে ধরা হয়। মানে বুঝতে পারছো, রাবণের অ্যাকশন কিন্তু নেক্সট লেভেলের ছিল। চেঙ্গিসও কিন্তু খুব ভালোভাবে অ্যাকশন কোরিওগ্রাফ করা হয়েছিল। তো জিৎদার সিনেমার স্কেল বরাবরই বড় হয় এবং জিদ্দা তার সিনেমাকে লার্জার দেন লাইফভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে, এটা বরাবরই দেখেছি। মানুষ সিনেমাটা একদম ফালতু সিনেমা ছিল, আমি জানি না জিদ্দা কেন ওই সিনেমাটা করলো, একদমই ঝুল সিনেমা, সেটা আমিও স্বীকার করি। বুমেরাং খুব ভালো একটা স্টেপ নিয়েছিল জিদ্দা, বেশ রমকম একটা ড্রামার মধ্যেই বেশ ভালো ছিল সিনেমাটা। তবে সেই সিনেমাটা বক্স অফিসে মোটামুটি চলেছিল। তবে রাবণ, চেঙ্গিসের কিন্তু আরও বক্স অফিসের দরকার ছিল, সেই সিনেমাগুলো দর্শকের দেখার দরকার ছিল। যাই হোক, তবে জিৎদার এখন সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু ভাই ফিরবে। আর যেদিন বাড়া ফিরবে সেদিন সিরিয়াসলি বলছি রাজার মতো ফিরবে। জিদ্দা তার সিনেমার প্রমোশন করে না, এটা একটা মাইনাস পয়েন্ট। এটা নিয়ে আমি ভিডিও করেছি প্রায় 3-4টা। তবে মানে দেবদা যেরকম প্রমোশন করে তার সিনেমার জন্য, জিদ্দা তার 50%ও করে না। কিন্তু জিৎদার একটা হিউজ লেভেলের ফ্যান বেস আছে, একটা ফ্যান ক্লাব আছে অনেকগুলো, তো তারাই কিন্তু জিদ্দা সিনেমার প্রমোশন করে দেয়। তো রিসেন্টলি একটা ফটো ভাইরাল হয়েছে, মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যেটা জিৎদার আপকামিং সিনেমা আমরা জানি। সিনেমাটা ডিরেক্ট করছে পথিকৃৎ বসু এবং সিনেমাটার সাথে ইনভলভ আছে মানে রাইটার হিসেবে Aritra's gyan, আমাদের অরিত্রদা। তো অরিত্রদা একটা ছবি পোস্ট করেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পথিকৃৎ বসু, অরিত্রদা এবং তার সাথে স্টান্ট সিলভা রয়েছে, যে অ্যাকশন কোরিওগ্রাফ করে স্টান্ট সিলভা, যে এর আগে জেলারের মতো সিনেমা, মাস্টারের মতো সিনেমা এবং মারি 2 এর মতো সিনেমা সাউথের, তো সেই সিনেমাগুলোর অ্যাকশন কোরিওগ্রাফ করেছে। তো সেই এবং জিৎদার চেঙ্গিস সিনেমাতেও অ্যাকশন কোরিওগ্রাফ করেছে স্টান্ট সিলভা। তো সেই অ্যাকশন কোরিওগ্রাফার কিন্তু জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটার অ্যাকশন কোরিওগ্রাফ করতে চলেছে। তো একটা অ্যাকশন সিকোয়েন্সের মানে পোর্শনের শুটিং হচ্ছে, যেখান থেকে এই ফটোটা Aritra's gyan post করেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা স্টান্ট সিলভাকে। তো এই সিনেমার কিন্তু অ্যাকশন হেভি কিছু হতে চলেছে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার অ্যাকশন হেভি হবে এবং জিৎদাকে বরাবর অ্যাকশন সিনেমাতে কিন্তু দুর্দান্ত লাগে অ্যাকশন পোর্শনগুলো, কারণ জিৎদার মুখের মধ্যে ওই অ্যাকশন ভাবটা আছে, যখন ওই অ্যাকশন সিকোয়েন্সগুলো করে ভাই হেভি লাগে। মানে অ্যাকশন স্টারের দিক থেকে কিন্তু পারফেক্ট জিদ্দা। সত্যি বলতে দেবকে অ্যাকশনে এতটা মানায় না যতটা জিৎদাকে কিন্তু মানায়।
তার অ্যাকশন সিকোয়েন্সগুলো হেভি হয় এবং তাকে কিন্তু মানায়। যখন ওই ফাইট সিকোয়েন্সগুলো করে না, সত্যি সলিড লাগে ভাই। একটা স্টাইল আছে কিন্তু জিৎদার ওই অ্যাকশন সিকোয়েন্সগুলোতে দেখবে। রাবণে তো হেভি লেগেছিলো ভাই, জিৎদার ওই লুক, তার সাথে অ্যাকশন এবং ডায়লগ ডেলিভারি ব্যাপক। তো আশা করছি এই সিনেমাতেও অ্যাকশন নেক্সট লেভেলের হবে, দেখা যাক। Aritra's Gyanের যে প্রিভিয়াস সিনেমাগুলো ছিল মৃগয়া এবং দাবাড়ু, দাবাড়ু সিনেমাটা সত্যি বলতে আমি এখনও দেখিনি, তবে মৃগয়া সিনেমাটা কিন্তু আমার ব্যাপক লেগেছিল। মৃগয়া সত্যিই মানে হিট হওয়ার দরকার ছিল মানে সিনেমা হলে, কিন্তু সেরকমভাবে দর্শক সেটা দেখেনি, অ্যাপ্রিসিয়েট করেনি। পরবর্তীকালে ওটিটিতে এসছে এবং খুব ভালো একটা ভিউজ জেনারেট করেছে, যেটা দেখছিলাম প্রায় নাম্বার 1 পজিশনে ছিল মৃগয়া। তো মৃগয়া সিনেমাটাও কিন্তু খুব ভালো, যেরকম অ্যাকশন সিকোয়েন্সগুলো, যেরকমভাবে সিনেমাটার গল্প খুব ভালো কিন্তু অরিত্র লিখেছিল, মানে মৃগয়া সিনেমার গল্পটা। তো আশা করছি এই সিনেমাটারও একটা ভালো গল্প থাকবে, জিৎদাকে দারুণভাবে প্রেজেন্ট করবে পুরো লার্জার দ্যান লাইফ স্কেলে। এবং এই সিনেমাতে ভিলেনের চরিত্রে আমরা টোটা রায়চৌধুরীকে দেখতে পাবো, যার একটা আপডেটও পেয়েছিলাম। যাই হোক, এই সিনেমার অ্যাকশন কোরিওগ্রাফ করছে স্টান সিলভা। দেখা যাক অ্যাকশন কেমন হয় এই সিনেমার। আমি সত্যি এক্সাইটেড আছি ভাই এই সিনেমাটার। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো শোনা যাচ্ছে 2026-এর 14ই আগস্ট মানে ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস উপলক্ষেই মুক্তি পেতে চলেছে এই সিনেমাটা। দেখা যাক নাকি অন্য কোনো ডেট হয়, সেটাই দেখার। এখন আপডেট কিছু নেই রিলিজ ডেটের। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।